ওয়া বারাকাতুহু। আজকে আবার লাইভে চলে আসছি। সুরা বাকারার 44 নম্বর আয়াত পর্যন্ত আমরা পূর্বের লাইভে অর্থ পড়ে শুনিয়েছিলাম। আজকে সুরা বাকারার 45 নম্বর আয়াত থেকে পড়ব ইনশাআল্লাহ। সুরা বাকারা পবিত্র কোরআনের দ্বিতীয় সূরা, আয়াত সংখ্যা 286, রুকু 40। এটি মাদানী সূরা, অর্থাৎ মক্কায় অবতীর্ণ হয়েছে। গত লাইভে আমরা 44 আয়াত পর্যন্ত পড়েছিলাম, আজকে 45 থেকে শুরু করতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে পানাহ চাই। পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তোমরা সবর ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই তোমরা সবর ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই বিনয়াবনত ছাড়া অন্যদের জন্য নামাজ কঠিন কাজ। অবশ্য যারা বিশ্বাস করে যে জবাবদিহিতার জন্য তাদেরকে মহান প্রতিপালকের মুখোমুখি হতে হবে এবং তার কাছেই তারা ফিরে যাবে, তারাই বিনয়াবনত হতে পারে। হে বনি ইসরাঈল, আমার সেই নিয়ামতের কথা স্মরণ করো যা দিয়ে আমি তোমাদের অনুগৃহীত করেছিলাম এবং দুনিয়ায় অন্যদের চেয়ে তোমাদেরকে বেশি আনুকূল্য প্রদর্শন করেছিলাম।
আর তোমরা সেই দিন সম্পর্কে সচেতন হও যেদিন কোনো মানুষ কারো কাজে আসবে না, কারো সুপারিশ গ্রহণ করা হবে না, কোনো মুক্তিপণ নেওয়া হবে না এবং কেউ অন্যের কোনো রকম সাহায্যও পাবে না। আর স্মরণ করো যখন আমি ফেরাউনের দাসত্ব থেকে তোমাদের রেহাই দিয়েছিলাম, যারা তোমাদের ছেলেদের খুন করত আর মেয়েদের বাঁচিয়ে রাখত। এ ছিল তোমাদের প্রতিপালকের তরফ থেকে এক কঠিন পরীক্ষা। স্মরণ করো যখন তোমাদের জন্য সাগরকে দ্বিধাবিভক্ত করেছিলাম, তোমাদেরকে নিরাপদে পার করেছিলাম আর তোমাদের চোখের সামনে ফেরাউনকে দলবলসহ সাগরে ডুবিয়েছিলাম। এরপর আমি মুসার জন্য তুর পাহাড়ে অবস্থানকালে রাত নির্ধারণ করেছিলাম, কিন্তু মুসা তুর পাহাড়ে যাওয়ার পর তোমরা একটা বাছুরকে উপাস্য হিসেবে গ্রহণ করে মারাত্মক সীমালঙ্ঘন করেছিলে। তারপরও আমি তোমাদের ক্ষমা করেছি যাতে তোমরা শুকরগুজার হও। আর স্মরণ করো, আমি মুসাকে সত্য মিথ্যার মানদণ্ডরূপে কিতাব দিয়েছিলাম যাতে তোমরা সৎপথে চলতে পারো। আর মুসা যখন নিজের সম্প্রদায়কে বলল, হে আমার সম্প্রদায়, বাছুরকে উপাস্যরূপে গ্রহণ করে তোমরা নিজেদের উপর মারাত্মক জুলুম করেছ, সুতরাং তোমরা আল্লাহর কাছে তওবা করো এবং নিজেদের কুলুষিত অন্তরকে পরিশুদ্ধ করো। আল্লাহর দৃষ্টিতে এটি হবে উত্তম কাজ। তাহলে আল্লাহ তোমাদের তওবা কবুল করবেন, তিনি অতি ক্ষমাশীল পরম দয়ালু। আর যখন তোমরা বলেছিলে, হে মুসা, আমরা আল্লাহকে সরাসরি না দেখা পর্যন্ত তোমাকে কখনো বিশ্বাস করব না, যখন আকস্মিক বজ্রঘাতে তোমরা নিষ্প্রাণ হয়ে গেলে, সেই মৃতপ্রায় অবস্থা থেকে আমি তোমাদের পুনরুজ্জীবিত করলাম যাতে তোমরা শুকরগুজার হতে পারো।
আমি তোমাদের উপর মেঘের ছায়া বিস্তার করলাম এবং তোমাদের জন্য মান্না ও সালওয়া পাঠালাম। বললাম, তোমাদের যে উত্তম রিজিক দিয়েছে তা থেকে তৃপ্তি সহকারে পানাহার করো। বস্তুত তোমাদের পূর্বপুরুষেরা পাপাচারে লিপ্ত হয়ে আমার কোনো ক্ষতি করতে পারেনি। পূর্বপুরুষেরা আমার কোনো ক্ষতি করতে পারেনি, তারা নিজেরাই নিজেদের ক্ষতি করেছে। স্মরণ করো যখন আমি বললাম, তোমরা এ জনপদে প্রবেশ করো এবং ইচ্ছামতো পানাহার করো, কিন্তু জনপদে প্রবেশ করবে ক্ষমা চাই বলতে বলতে নত শিরে দরজা দিয়ে আমি তোমাদের ক্ষমা করব এবং সৎকর্মশীলদের জন্য আমার দান বাড়িয়ে দেব। কিন্তু তাদের যা বলা হয়েছিল সীমালঙ্ঘনকারীরা তার বদলে ভিন্ন কথা বলল। শেষ পর্যন্ত আমি তাদের উপর আযাব নাজিল করলাম। এটি ছিল সত্যত্যাগের শাস্তি। স্মরণ করো যখন মুসা তার সম্প্রদায়ের জন্য পানি প্রার্থনা করল, আমি বললাম, তোমার লাঠি দিয়ে পাথরে আঘাত করো। তারপর সেখানে 12টি ঝর্ণাধারা প্রবাহিত হল। প্রত্যেক গোত্র নিজ নিজ পানিস্থান চিনে নিল। আমি বললাম, আল্লাহর দেয়া রিজিক থেকে তোমরা পানাহার করো এবং পৃথিবীতে অনাচার ও অশান্তি সৃষ্টি করো না। স্মরণ করো তোমরা যখন বলেছিলে, হে মুসা, দিনের পর দিন একই খাবার খেতে খেতে আমরা ক্লান্ত, তাই তুমি তোমার প্রতিপালকের কাছে প্রার্থনা করো, তিনি যেন আমাদের জন্য জমিন থেকে শাকসবজি, শসা, গম, ডাল ও পেঁয়াজ উৎপন্ন করেন। মুসা বলল, তোমরা কি ভালো বদলে খারাপ জিনিস নিতে চাও? তাহলে সেই লাঞ্ছনার রাজত্বে ফিরে যাও, তোমরা যা চাচ্ছ সব সেখানে পাবে। শেষ পর্যন্ত ওরা লাঞ্ছনা, অপমান ও দুর্দশায় পতিত হলো, আটকে গেল আল্লাহর গজবের বৃত্তে। কারণ এ ছিল তাদের অবাধ্যতা, সীমালঙ্ঘনের পরিণতি। ওরা আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে, নবীদের অন্যায়ভাবে হত্যা করেছে। নিশ্চয়ই মুসলমান, ইহুদি, খ্রিস্টান ও সাবেঈদের মধ্যে যারাই আল্লাহ ও মহাবিচার দিবসে বিশ্বাস করে এবং সৎকর্ম করে, তাদের সবার জন্যই প্রতিপালকের কাছে পুরস্কার রয়েছে। তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। স্মরণ করো, যখন তুর পাহাড়কে উপরে তুলে ধরে তোমাদের কাছ থেকে অঙ্গীকার গ্রহণ করে বলেছিলাম, আমি যে কিতাব দিলাম তা শক্ত করে ধরো, আর এর মধ্যে যে বিধিবিধান আছে তা মনে রেখো, যাতে তোমরা আল্লাহ সচেতন হয়ে চলতে পারো। এরপরও তোমরা সত্য থেকে মুখ ফিরিয়ে নিলে। তোমাদের প্রতি আল্লাহর বিশেষ অনুগ্রহ ও দয়া না থাকলে তোমরা অবশ্যই ধ্বংস হয়ে যেতে। তোমরা ভালোভাবেই জানো, তোমাদের মধ্যে যারা শনিবারের সীমা লঙ্ঘন করেছিল, আমি তাদের বলেছিলাম, ধিক্কৃত বানর হও, অর্থাৎ এমন অধঃপাতে যাও যাতে চারদিক থেকে ধিক্কার বর্ষিত হয়। এই ঘটনা তাদের সমসাময়িক ও পরবর্তীদের শিক্ষা গ্রহণের জন্য দৃষ্টান্ত এবং আল্লাহ সচেতনদের জন্য উপদেশস্বরূপ। স্মরণ করো, যখন মুসা তার সম্প্রদায়কে বলেছিল, আল্লাহ তোমাদেরকে একটি গরু জবাই করার হুকুম দিয়েছেন। তারা বলেছিল, তুমি কি আমাদের সাথে ঠাট্টা করছ? মুসা বলেছিল, মূর্খদের মতো কথা বলা থেকে আমি আল্লাহর আশ্রয় চাচ্ছি। তারা বলল, তোমার প্রতিপালককে আমাদের স্পষ্ট করে জানিয়ে দিতে বলো, গরুটি কেমন হবে। মুসা বলল, আল্লাহ বলেছেন, এ এমন একটি গাভী যা বুড়ো নয়, বাছুরও নয়, মাঝবয়সী। অতএব তোমরা যে আদেশ পেয়েছ তা পালন করো। তারা বলল, তোমার প্রতিপালককে আমাদের স্পষ্ট করে জানাতে বলো, গাভীর রং কি হবে। মুসা বলল, সেটি হবে হলুদ রঙের, এর উজ্জ্বল গাঢ় রং দেখে দর্শক খুশি হবে। তারা বলল, তোমার প্রতিপালককে আমাদের স্পষ্ট করে জানিয়ে দিতে বলো, সেটা কি ধরনের গাভী। আমরা গাভীটি নিয়ে বিভ্রান্তে আছি, আল্লাহ চাইলে নিশ্চয়ই আমরা পথ পাব। তিনি বললেন, মুসা বলল, তিনি বলেছেন, এ এমন এক গাভী যা জমি চাষে বা ক্ষেতে পানি সেচের কাজে লাগানো হয়নি, সম্পূর্ণ নিখুঁত ও সুস্থ। তারা বলল, এখন তুমি ঠিক তথ্য এনেছ। যদিও তারা এত সুন্দর গাভী জবাই করতে প্রস্তুত ছিল না, তবুও তারা জবাই করল।
স্মরণ করো, যখন তোমরা একজন মানুষকে খুন করে একে অন্যের উপর দোষারোপ করেছিলে এবং তোমরা বিষয়টি গোপন রাখতে চাইলেও আল্লাহ তা প্রকাশ করলেন। তখন আমি বললাম, গরুর একটি অংশ দিয়ে মৃতকে আঘাত করো। এভাবে আল্লাহ মৃতকে জীবিত করেন আর তোমাদেরকে তার নিদর্শন দেখান, যেন তোমরা বুঝতে পারো, বুঝতে শেখো। কিন্তু এমন নিদর্শন দেখার পরও তোমাদের অন্তর পাষাণ বা পাষাণের চেয়েও কঠিন হয়ে গেল। কোনো কোনো পাথর থেকে তো ঝর্ণা ও নালা প্রবাহিত হয়, কতক পাথর ফেটে গেলে তার ভেতর থেকে পানি বেরিয়ে আসে। আবার কিছু পাথর আছে যা আল্লাহর কথা মনে করে হতবিহ্বল হয়ে ধসে পড়ে। তোমরা যাই করো আল্লাহ সে বিষয়ে পুরোপুরি ওয়াকিবহাল। হে বিশ্বাসীগণ, তোমরা দেখতে পাচ্ছ আল্লাহর বাণী শুনে এবং ভালো করে বোঝার পরও একে বিকৃত করা ওদের একটি দলের অভ্যাসে পরিণত হয়েছে। এরপরও কি তোমরা আশা করো ওরা তোমাদের আহ্বানে সাড়া দিয়ে বিশ্বাস স্থাপন করবে? যখন ওরা বিশ্বাসীদের কাছে আসে তখন ওরা বলে, আমরাও বিশ্বাস করি। আর যখন তারা নিজেদের মধ্যে নির্জনে মিলিত হয় তখন ওরা বলে, আল্লাহ যা শুধু তোমাদের কাছে বলেছেন আমরা কেন তা বিশ্বাসীদের সামনে তোমরা কেন তা বিশ্বাসীদের সামনে বলে ফেলো? এই কথাগুলোই তো তারা প্রতিপালকের সামনে তোমাদের বিরুদ্ধে প্রমাণ হিসেবে পেশ করবে। তোমরা কি নির্বোধ? তোমরা কি বোঝো না? ওরা কি তাহলে জানে না যে ওরা যা গোপন রাখতে চায় বা প্রকাশ করে সবই আল্লাহ জানেন? ওদের মধ্যে এমন কিছু নিরক্ষর লোক রয়েছে আল্লাহর কিতাব সম্পর্কে যাদের কোনো জ্ঞান নেই। প্রচলিত সংস্কার, অমূলক প্রত্যাশা ও ভ্রান্ত বিশ্বাসই ওদের সম্বল। দুর্ভোগ তাদের জন্য যারা নিজেরা কিছু রচনা করে এবং ক্ষুদ্র স্বার্থসিদ্ধির জন্য বলে, এই বিধিবিধান আল্লাহর কাছ থেকে এসেছে। তাদের হাত যা রচনা করেছে তা হবে তাদের সর্বনাশের কারণ, আর এর বিনিময়ে তারা যা অর্জন করেছে তা হবে তাদের ধ্বংসের উপকরণ।
ওরা বলে, হাতে গোনা কয়েকদিন ছাড়া জাহান্নামের আগুন কখনো আমাদের স্পর্শ করবে না। ওদের জিজ্ঞেস করো, তোমরা কি আল্লাহর কাছ থেকে কোনো প্রতিশ্রুতি পেয়েছ? কারণ তিনি প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। অথবা তোমরা কি আল্লাহ সম্পর্কে না জেনে না বুঝে এমন কথা বলছ? যারা অন্যায় করে, পাপ যাদের ঘিরে রাখে, তারা চিরকাল জাহান্নামের আগুনেই পুড়বে। আর যারা বিশ্বাসী ও সৎকর্মশীল, তারাই জান্নাতে বাস করবে, সেখানে থাকবে চিরকাল। স্মরণ করো, যখন বনী ইসরাঈলের কাছ থেকে আমি অঙ্গীকার নিয়েছিলাম যে তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, মা বাবা, আত্মীয় স্বজন, এতিম ও অসহায়দের সাথে ভালো ব্যবহার করবে, সবার সাথে সদাচরণ করবে আর নামাজ কায়েম করবে ও যাকাত আদায় করবে। কিন্তু অল্প কয়েকজন ছাড়া সবাই অঙ্গীকার লঙ্ঘন করেছিল। স্মরণ করো, যখন বনী ইসরাঈলের কাছ থেকে আরও অঙ্গীকার নিয়েছিলাম যে তোমরা একে অন্যের রক্তপাত করবে না এবং আপনজনকে দেশ ছাড়া করবে না, তখন তোমরা তা স্বীকার করে নিয়েছিলে আর তোমরাই এর সাক্ষী। তারপরও তোমরা একে অন্যকে খুন করেছ, তোমাদের এক দলকে আরেক দল দেশছাড়া করেছ, তোমাদেরই একদল অন্য দলের উপর অন্যায় ও জুলুমে জালেমদের মদদ দিয়েছ। আবার তারাই বন্দীরূপে তোমাদের সামনে হাজির হলে মুক্তিপণ নিয়ে তাদের মুক্ত করেছ, অথচ তাদের দেশছাড়া করাটাই তোমাদের জন্য অবৈধ ছিল। তবে কি তোমরা আল্লাহর বিধিবিধানের কিছু অংশ বিশ্বাস করো এবং কিছু অংশ প্রত্যাখ্যান করো? তোমাদের মধ্যে যারাই এমন কাজ করবে তারা প্রতিফল হিসেবে পার্থিব জীবনে পাবে লাঞ্ছনা ও অপমান, আর মহাবিচার দিবসে তো তাদের জন্য অপেক্ষা করছে আরও কঠিন শাস্তি। তোমরা যা করো আল্লাহ সবই জানেন। যারাই পরকালের বিনিময়ে পার্থিব জীবনকে বেছে নেয়, যারাই পরকালের বিনিময়ে পার্থিব জীবনকে বেছে নেবে, তাদের যন্ত্রণা ও শাস্তি কখনো লাঘব হবে না, আর তারা কোনো সাহায্যও পাবে না। নিশ্চয়ই আমি মুসাকে কিতাব দিয়েছি, তারপর একের পর এক রাসূল পাঠিয়েছি। শেষে মরিয়ম পুত্র ঈসাকে সুস্পষ্ট নিদর্শন সহ পাঠিয়েছি এবং পবিত্র আত্মা মাধ্যমে তার শক্তি বৃদ্ধি করেছি। কিন্তু তা সত্ত্বেও যখনই কোনো রাসূলের কাছে নাজিল হওয়া বিধিবিধান তোমাদের, কিন্তু তা সত্ত্বেও যখনই কোনো রাসূলের কাছে নাজিল হওয়া বিধি বিধান তোমাদের পছন্দ হয়নি, তখনই আত্মগর্বী হয়ে তোমরা তাকে অস্বীকার করেছ আর কাউকে খুন করেছ। তোমাদের এই আচরণ একেবারেই অবাঞ্ছিত। ওরা বলে, আমাদের অন্তর ইতোমধ্যেই জ্ঞানে টইটুম্বর হয়ে আছে। কিন্তু সত্য অস্বীকার করার কারণে আল্লাহ ওদের লানত করেছেন, অর্থাৎ তার রহমত থেকে চিরতরে বঞ্চিত করেছেন। আসলে বঞ্চিত করেছেন। ওরা খুব সামান্যই বিশ্বাস করে। এখন ওদের নিজস্ব কিতাবের সমর্থনে আল্লাহর কাছ থেকে নতুন কিতাব এসেছে, কিন্তু ওরা সব জেনে বুঝে সত্যকে প্রত্যাখ্যান করেছে। অথচ ইতিপূর্বে ওরা নিজেরাই সত্য অস্বীকারীদের মোকাবেলায় বিজয় ও সাহায্য লাভের জন্য এই কিতাব উল্লেখ করে প্রার্থনা করত। সুতরাং সত্য অস্বীকারীদের উপর আল্লাহর লানত। আল্লাহ যা নাজিল করেছেন সেই কিতাবকে ওরা এই ঈর্ষায় প্রত্যাখ্যান করেছে যে আল্লাহ তার বান্দাদের মধ্য থেকে অন্যকে এই অনুগ্রহে অনুগৃহীত করেছেন। এ ঈর্ষা ও আত্মগর্ব কত না খারাপ, যা ওদের আত্মাকে কলুষিত করেছে। ফলে ওরা গজবের পর গজবে বিপর্যয় হয়েছে। নিশ্চয় সত্য অস্বীকারীদের জন্য নির্দিষ্ট রয়েছে অত্যন্ত লাঞ্ছনাদায়ক শাস্তি। আজকের মতো এই পর্যন্তই। 90 আয়াত পর্যন্ত পড়লাম সূরা বাকারার। পরবর্তী লাইভে চেষ্টা করব পরবর্তী আয়াত থেকে পড়ার অথবা অন্য একটি সূরার বঙ্গানুবাদ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।